আইএসএফ কে তো দাগিয়ে দেওয়া হচ্ছে আইএসএফ নাকি মুসলমানের দল। বিজেপিও বলছে মুসলমানের দল, কিছু কিছু আগমার্কা বামপন্থীরা বলছে মুসলমানের দল, আর তৃণমূল তো বলছে এই মুসলমানের দল। কিন্তু যখন মরিচার মানুষ বামপন্থীদেরকে ভোট দিয়েছে, নবার বিধানসভায় পাঠিয়েছে হাসিম আব্দুল হালিমকে, তখন তো মরিচার মানুষকে ভাবতে হয়নি যে আমি হিন্দু না আমি মুসলমান। আস্তে আস্তে একটা গান শুনতে শুনতে আসছিলাম। যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন গান শিখতাম, কামদেবপুরে গান শিখতাম, বারাসাত থেকে মাস্টারমশাই আসতেন। তারপরে গানের চর্চা নেই, ভুলে গেছি। কিন্তু হঠাৎ করে একটা গান শুনতে শুনতে আসছিলাম, তাই সংগ্রামী মরিচার মানুষকে যারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে হাসিম আব্দুল হালিমকে তিনি হিন্দু না তিনি মুসলমান একবারের জন্য ভাবতে হয়নি। এই মরিচার মানুষ কাস্তে হাতুড়িতে তারাতে ভোট দিয়ে হাসিম আব্দুল হালিমকে বিধানসভায় পাঠিয়েছেন। সেদিন মরিচার মানুষকে হিন্দু মুসলমান ভাবতে হয়নি, তখন আমরা ভালোই সুখেই ছিলাম। কিন্তু আমরা দু হাজার এগারো সালের পর এই মরিচার মানুষ বিভ্রান্ত হতে শুরু করে। তারা ভাবছে মরিচার মানুষের হয়তো পরিত্রাণ পাবে বিজেপিকে। মুসলমানের দল নয়, আমরা হিন্দুদের দল নই, আমরা আদিবাসীদের দল নই। নওশাদ সিদ্দিকী সেদিনকে আর বাংলায় গিয়েছিল, সেদিনকে ওই ঘোষ, কি ঘোষ, ময়ূখ রঞ্জন ঘোষ তাকে প্রশ্ন করছে নওশাদ সিদ্দিকীকে, বলছে নওশাদ তুমি যদি পশ্চিম বাংলায় ক্ষমতায় আসো তাহলে মুসলমানদের জন্য তুমি কি করতে চাও? নওশাদ তখন তার গালে থাপ্পড় মেরে বলে দিয়েছে যে আমি শুধু মুসলমান সংখ্যালঘুদের উন্নয়ন করতে আসিনি, এই বাংলার পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, মতুয়া, হিন্দু, মুসলমান সবার কাজ করার জন্য আমি রাজনীতিতে এসেছি। আসলে ময়ূখ রঞ্জন বাবু তো একটু দৌড়ে দৌড়ে বিজেপির দালালি করেন, ভেবেছে এইবার একটা মৌকা পেয়েছি, নওশাদকে পাশে বসিয়ে তিনি তার আপ্তবাক্য পাঠ করিয়ে বাংলার মানুষকে হিন্দু মুসলমান ভাগ করার জন্য, বিজেপির হাতে খাদ্য তুলে দেওয়ার জন্য, বাইনারি পলিটিক্স করার জন্য নওশাদ আর বাংলার ময়ূখ রঞ্জন ঘোষকে মুখে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এই বাংলায় যতটা অংশীদারিত্ব হিন্দুদের ততটা মুসলমানের, ততটা আদিবাসী দলিতের। এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার উদাহরণ, সেই কথাটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। আসলে বিজেপির হাতে তো কিছু নেই। কিছুদিন আগে শুনলাম এখানে কোন তৃণমূল বিজেপির এক বিজেপির এক মানে দাদা, তিনি সাংগঠনিক জেলার সভাপতি হয়েছে, শুভেচ্ছা তাকে। সুকান্ত মজুমদার টজুমদার সবাই উনি এখানে এসেছিলেন শুনলাম। এখানকার বিজেপি যিনি প্রধান, তারা আবার শুনছিলাম কিছুদিন একটা মিডিয়া দেখছিলাম বৌদি বিভ্রাট, কোন একটা বৌদি বিভ্রাট হয়েছিল মনে হয়, রাস্তা মানে কোথাও কোনো বৌদিকে মানে বাইকে নিয়ে যাচ্ছিল, এরকম একটা কোনো খবর কানে এসেছিল। তাই বলবো যে এখানকার প্রধান তার বৌদি বিভ্রাটের সংকটের মধ্যে আছে, পারলে একটু আপনারা বুঝিয়ে সুঝিয়ে অন্তত যাতে সোজাভাবে চলতে পারে সেই ব্যবস্থাটা বলবো মরিচার মানুষকে করার জন্য। কারণ মরিচার মানুষের মধ্যে সংস্কৃতি আছে, আসলে মরিচার মানুষের মধ্যে সেই বামপন্থী মনোভাবটা আছে, আন্দোলন করার মনোভাবটা আছে। কোনো অন্যের বৌদিকে যদি কেউ নিয়ে বাইকে করে ঘুরে বেড়ায়, তার স্বামী যদি আপত্তি করে, অন্তত মরিচার মানুষকে বলবো পঞ্চায়েতে গিয়ে বিজেপির প্রধান যিনি আছেন তাকে একটু বুঝিয়ে সুঝিয়ে অন্তত তাকে একটু রোখা, যেটা বাংলার সংস্কৃতি। আসলে হবে নাই বা কেন? বর্তমানে তাদের রাজ্য সভাপতি অধ্যাপক মানুষ, তার বক্তব্য আমার খুব ভালো লাগে, তিনি গুছিয়ে বলতে পারেন। কিন্তু হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আর এক বোধহয় ইছাপুরের বৌদি, তার সঙ্গে যে কথোপকথন, আমি বলছি গরু যদি যেদিকে যায় নাঙলের ফলাটা তো তার পিছন পিছনই যায়। তাদের রাজ্য সভাপতিও যদি বৌদি বিভ্রাটে পড়ে, তা মরিচার প্রধানও বৌদি বিভ্রাটে পড়বে, এটাই তো হওয়া স্বাভাবিক, এটাই তো হওয়া স্বাভাবিক। তাই মরিচার মানুষকে বলছি, তৃণমূল চোর, তৃণমূলকে রোখার জন্য বিজেপিকে ভোট নয়। তাই আপনাদেরকে ভাবতে হবে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র বামপন্থীদেরকে সঙ্গে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করতে পারবে, রাস্তায় নেমে লড়াইটা করতে পারবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যাহাই তৃণমূল তাহাই বিজেপি, এ কথাটা আমরা বলিনি, মুকুল রায় বলে দিয়েছেন যাহাই বিজেপি তাই তৃণমূল। এ কথাটা শুধু সত্য নয়, এটা প্রমাণিত। রাজ্য বিজেপির শমীক ভট্টাচার্য তিনিও বলছেন যে বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে। আই তাই এই মরিচার মানুষকে বলবো, আপনাদের মনোভাবকে সম্মান জানিয়ে আবার নতুন করে বামপন্থী মনোভাবকে সামনে নিয়ে রাস্তায় আমাদের নামতে হবে।
রাজবেড়িয়া থেকে মিরাটি হাজার হাজার ব্যবসাদার উচ্ছেদ হয়ে গেল, হাজার হাজার ব্যবসাদার উচ্ছেদ হয়ে গেল। কেউ চপ বিক্রি করতেন, কেউ চা বিক্রি করতেন, কেউ পান বিক্রি করতেন, কেউ ডাল ভাতের দোকান করেছিলেন, কেউ বিরিয়ানির দোকান, কেউ সবজি ব্যবসার দোকান, কেউ ছোট হয়তো মোবাইল রিচার্জের দোকান। টোটাল রাজবেড়িয়া থেকে মিরাটি পর্যন্ত হাজার হাজার ব্যবসাদার। আমরা জানি সরকারি জায়গাতে বসে বেশি দিন ব্যবসা করা যায় না, এটা যেমন সত্য কথা। যারা ব্যবসা করেছেন, এতদিন ধরে যারা ব্যবসা করেছেন তারা উচ্ছেদ হয়েছে। আমরা জানি না তাদের পরিবারটা কেমন আছে, আমরা জানি না তাদের পরিবারটা ডাল ভাত জুটছে কিনা। এর খবর রাখার দায়িত্ব কার? এর খবর রাখার দায়িত্ব তো রাজ্য সরকারের। যেহেতু ন্যাশনাল হাইওয়ে থেকে উচ্ছেদ হয়েছে, এর খবর রাখার দায়িত্ব বিজেপি সরকারের। কিন্তু আমরা জানি না যারা উচ্ছেদ হলেন, যারা পান বিড়ি বিক্রি করতেন, যারা চা বিক্রি করতেন, যারা ছোট ছোট হোটেল করেছিলেন, যারা সবজি বিক্রি করতেন, যারা ফুচকা বিক্রি করতেন, যারা এগরোলের দোকান ছিল, আমরা জানি না তাদের পরিবারের কি অবস্থা। কিন্তু মরিচার মানুষ, আমডাঙ্গার মানুষ, তারা তো আপনারা ভরসা করেছিলেন, তারা তো আপনারা বিশ্বাস করেছিলেন যে আপনাদের এমএলএ অন্তত বিধানসভায় দাঁড়িয়ে তিনি মমতা ব্যানার্জিকে বলবে যে রাজবাড়িয়া থেকে মিরাটি পর্যন্ত আমার হাজার হাজার শ্রমিক যারা ব্যবসাদার তাদেরকে উচ্ছেদ হয়েছে, আপনি তো জগন্নাথ মন্দির করছেন চারশো কোটি টাকা দিয়ে, অন্তত আমার এই ব্যবসাদারদেরকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেয়া হোক। এই কথাটা রফিকুর বাবুর বিধানসভায় বলার কথা ছিল, রফিকুর বাবু বলেনি। বিজেপির নেতারা সুকান্ত মজুমদার এই দেশের মন্ত্রী, তিনি বিজেপির নেতার বাড়িতে আসছেন, যাচ্ছেন, ভালো মন্দ খাচ্ছে, আমাদের আপত্তি নেই, কিন্তু এনএইচ এর রাস্তার ওপরে ক্ষতিপূরণ দেওয়ার দায়িত্ব তাদের ছিল, ক্ষতিপূরণ তাদেরকে দেওয়া হলো না। আমরা বলতে চাইছি, ভাবতে হবে যে পান ব্যবসাদার, যে সবজি ব্যবসাদার, যে ছোট ছোট দোকান করে খাচ্ছিল, তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি জানাচ্ছে, তাদেরকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। একটা বার খাম চিহ্নে ভোট দিন, এই দাবি বিধানসভায় যাবে, এই দাবি আপনার দিল্লির পার্লামেন্টে যাবে। এই কথাটা বলার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অনেক কথা ছিল, চোর চোর চোর, নওশাদের একটা বক্তব্য আর একটা আপনাদেরকে শোনাবো। বিধানসভায় কি হয় আপনারা একটু শুনুন।
লেবার রুমে অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতেন তাহলে তৃণমূল নামক শিশুটির জন্ম হতো। আমরা মমতা ব্যানার্জিকে হৃদয় রেখে নিয়ে আমরা মমতা ব্যানার্জির দলের জন্ম দিয়েছি। আমরা কংগ্রেসকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্ম দিয়েছি। আর কারোর গর্ভ থেকে জন্ম না নিয়ে, নিজের মতাদর্শের ডাইলিউশন না করে, কারোর আঁচল না ধরে আজকে বিজেপি দুই থেকে তিনশো তিনে পৌঁছেছে। আজকেও এখানে একমাত্র বিরোধী দল হিসেবে আমরাই আছি। এবং আমরা আবার বলছি, আমাদের সঙ্গে যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শগত বিরোধ হতে পারে, কিন্তু রাজনৈতিক শত্রুতা, বৈরিতায় আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি না ভাতৃহত্যার মধ্যে দিয়ে ভাতৃরক্ত স্নানের মধ্যে।
শমীক ভট্টাচার্য বলছে, আর নওশাদ সিদ্দিকী বলেনি, আব্বাস সিদ্দিকী বলেনি, Biswajit maiti বলেনি যে বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম। কে বলছেন? বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন। ভাবতে হবে আমাদেরকে। আজকে কোন রাজনৈতিক দলের কোনো এজেন্ডা নেই, শুধুমাত্র হিন্দু মুসলমান। ডালের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, শুধু কি কানে বাজছে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।